দেখুন, সম্পর্কের মধ্যে যদি রাহুর প্রভাব থাকে না, তাহলে নিশ্চিতভাবে সেই সম্পর্ক ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কেন কি দেখুন, সেই সময়কালে মানুষের মধ্যে ভুল ভ্রান্তি হতে দেখে দেখা যায় এবং একই সাথে ভুল বোঝাবুঝির শিকার হতে দেখা যায় এবং সেখানে অহংবোধ, অহংকার বেড়ে যায়, যার ফলে কিন্তু সম্পর্কের মধ্যে ফাটল চলে আসে। অনেক সময় হয় কি, আমি কেন তার কাছে ঝুঁকবো, আমি কেন তার কাছে ক্ষমা চাইবো, সে অন্যায় করেছে, আমি ক্ষমা চাইতে পারবো না, এরকম ক্ষেত্রে অহংবোধের জন্ম নেয় এবং সম্পর্ক ধীরে ধীরে ভাঙতে শুরু করে। এরকম ক্ষেত্রে সব থেকে বেশি যেই গ্রহের ভূমিকা দেখা যায় তা হলো রাহু। জন্মকুষ্ঠিতে অগ্নিতত্ত্বের মাত্রা অত্যন্ত বেশি থাকলে সেই মানুষের কথাবার্তার মধ্যে কোনো কন্ট্রোল থাকে না, তাই সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে রাহুর। তাই দেখুন, যদি সম্পর্ক নষ্ট হতে দেখা যায় এরকম কারণে আপনার জন্মছকে রাহু অবস্থান কিরকম সেটা অবশ্যই দেখে নেওয়া প্রয়োজন। রাহু জন্মছকে খারাপ অবস্থানে নেই তো? দেখুন, যদি খারাপ অবস্থানে রয়েছে তাহলে বুদ্ধি নাশ পেতে পারে, সুবুদ্ধি কাজ করতে চাইবে না, চিন্তা ভাবনার মধ্যে ক্ষমতা লোপ পেতে থাকবে। অনেকে আবার অ্যাডিকশনের শিকার পর্যন্ত হয়ে যায়, বারবার লোনের জালে জড়িয়ে যায়, না ভেবেচিন্তে লোন নিয়ে যায়, একবারও ভাবতে চায় না যে কিভাবে লোন সে পরিশোধ করবে। রাহু খারাপ হলে লোকজন আপনাকে পছন্দ করবে না, আপনাকে পাত্তা দেবে না, আপনার কথার গুরুত্ব দেবে না, আপনি নিজেও ঝা চকচকে থাকতে পারবেন না। রাহুর কারণে আপনি যে কোনো সম্পর্কের অবনতি যদি দেখতে পাচ্ছেন এবং সেই সম্পর্ককে আপনি ঠিক রাখতে চাইছেন, যে কোনো ধরনের সম্পর্কই হতে পারে, তা রাহুর কারণে হলে এমন ক্ষেত্রে প্রত্যেকদিন সকালবেলা সূর্য উদয়ের যে সময়কাল, সেই সময়কাল থেকে এক ঘন্টা সময়কালের মধ্যে আপনারা তামার পাত্রে জল নিয়ে ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে জল অর্ঘ্য দিন। যে কোনো শিব মন্দিরে শিবলিঙ্গের সাদা ফুল প্রত্যেকভাবে অর্পণ করুন এবং এরপরে আপনারা বিল্লপত্র সহযোগে জল অর্পণ করুন। কমপক্ষে একমালা সকাল সন্ধ্যে নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। যে কোনো বৃহস্পতিবার দিন থেকে শুরু করে এগারোটি গুড়ের বাতাসা নিয়ে মাথার উপর অ্যান্টি ক্লকওয়াইজ এগারো বার ঘুরিয়ে বা হাত দিয়ে তা ভেঙে আপনারা যে কোনো গাছের গোড়ায় ছড়িয়ে দিন, যেন পিঁপড়ে তা খেতে পারে। এই প্রক্রিয়া প্রতি বৃহস্পতিবার দিন দিনের বেলায় করে যান। এতে সম্পর্কের উন্নতির জন্য প্রার্থনা করতে থাকুন, সম্পর্কের মধ্যে ধীরে ধীরে উন্নতি আপনারা দেখতে পাবেন।